অনেক পুরুষই জানেন না মিলনের পরে যে কাজগুলো করতে মেয়েরা ছটফট করে। চলুন এ ব্যাপারে জেনে নেই। কিছুক্ষণ আগে কি হলো তা নিয়ে মাথা ঘামানো না ঘামালেও চলে, তখন তো দুজনে উন্মত্ত ছিলেন। অতএব কিভাবে ব্যাপারটা হয়ে গেল তা টের পাওয়া বেশ মুশকিলের। কিন্তু তারপর সেক্স হয়ে গেলে সাধারণত নারীরা সাধারণত কিছু কাজ না করে থাকতেই পারেন না। পাঠকদের জন্য সেই বিষয়গুলো তুলে ধরা হলো। এক, কতক্ষণ হলো? শোনা যায় সেক্স হয়ে যাওয়ার পরে নাকি সবার আগে ঘড়ি দেখেন নারীরা। কারণ তো স্পষ্ট মিলিয়ে নিয়ে দেখা কতক্ষণ সময় লাগলো। বেশি সময় লাগলে বেশি তৃপ্তি, অন্যথায় খুঁতখুঁতানি। দুই, কনডমটা ছিঁড়েছে কিনা। পুরুষরা যখন কাজকর্ম সেরে আবেশে বিভোর, নারীরা তখন চুপিসারে একবার দেখে ফেলেন সেক্স করার সময় কনডম যে কনডমটা ব্যবহার করেছিল সে কনডমটা ফেটে গেছে কিনা। বিস্তারিত বলার দরকার নেই কেন তারা এরকম করে থাকেন। গর্ভবতী হয়ে পড়লে তো চাপ তাদেরই বেশি। তিন, বক্ষে তৃষ্ণা। এক তৃষ্ণা মেটার পরেই অন্য তৃষ্ণা নিবারণে নাকি ব্যস্ত হয়ে পড়েন নারীরা। সাধারণত তারাই উন্মাদের মতো ঢকঢক করে জল খেতে দেখা যায়। যারা ধূমপান করেন তারা তাড়াতাড়ি ধরিয়ে ফেলেন একটা সিগারেট। চার, এক্ষণে গুটিসুটি। যদি কোনো কারণে বিছানায় চাদরটা নোংরা হয়ে যায় এবং পাল্টানোর ইচ্ছা না থাকে, তবে নারীরা বিছানার এক কোণে গুটিসুটি হয়ে শুয়ে থাকেন। একটু আগেই ওই চাদরে গড়াগড়ি খেলেও এখন এড়িয়ে যান। পাঁচ, চুল নিয়ে চুলবুল। সেক্সে হয়ে যাওয়ার পর সব নারীরাই নিজেদের চুলের দিকে একবার তাকান, যতটা পারেন এলোমেলো চুল গুছিয়ে নেওয়ার চেষ্টা করেন। ছয়, ফোন ফোনে সময় দেওয়া। যাদের তাড়াহুড়া থাকে তারা সেক্সের পরেই সবার আগে ফোনের দিকে হাত বাড়ান। বেশিরভাগ সময়ই দেখা যায় তারা বাড়িতে ফোন করছেন। সাত, mirror mirror on the wall. সেক্সের পরে অনেক নারীরাই আয়নায় এক নজর নগ্ন শরীরটা দেখে নেন, বুঝে নিতে চান সঙ্গীর পক্ষে তিনি পর্যাপ্ত পরিমাণে আকর্ষণীয় কি না। বন্ধুরা, এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
I only call you when it's half past five. The only time that I be by your side. I only love it when you touch me, not feel me when I'm fucked up. That's a real me.